আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি দুই হাজার ছাব্বিশের পরীক্ষার্থীরা, তোমাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কারণ তোমাদের জন্য নিয়ে এসেছি কিভাবে ম্যাথের সহজ সমাধান করা যায়, সিকিউ, এমসিকিউ এবং সংক্ষিপ্ত প্রশ্নের সহজে সমাধান করার বিষয়গুলো আমি এই ক্লাসটিতে আলোচনা করব। এই ক্লাসটিতে তোমরা পাবা বিগত সালে আসা এসএসসি বোর্ডের বিভিন্ন প্রশ্নের সহজ সমাধান। আমরা আজকে এই ক্লাসটিতে আলোচনা করব দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশে আসা একটি প্রশ্ন সেট ও ফাংশন অধ্যায়ের। চলুন কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি শুরু করি। আমাদের আজকের ক্লাসে যে প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি, এই প্রশ্নের প্রথমে কি আছে? সেট এ এর মান দেওয়া রয়েছে যে এটা কি, আমরা লাইনটি দেখেই বুঝতে বুঝতে পারতেছি যে এটা একটি সেট গঠন পদ্ধতি রয়েছে। এই সেট গঠন পদ্ধতিতে থাকলে কিন্তু আমাদের অবশ্যই তালিকা পদ্ধতিতে নিয়ে আসতে হবে। এখানে বলা হয়েছে এক্স যেন এক্স এর সদস্য বিলংস টু এন হলো স্বাভাবিক সংখ্যা এবং x square minus five x plus six equal to zero একটি বীজগণিতিক মান দেওয়া রয়েছে এবং বি এ দেওয়া রয়েছে x belongs to N, x হলো স্বাভাবিক সংখ্যা যেন এক্স মৌলিক সংখ্যা, প্রথমে বলা হলো স্বাভাবিক সংখ্যা প্লাস মৌলিক সংখ্যা এবং এক্স এগারো অপেক্ষা ছোট, কি এক্স এগারো অপেক্ষা ছোট। তাহলে বি কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করার সময় কি হবে যে এক্স যে যে সকল স্বাভাবিক সংখ্যা অর্থাৎ এন মানে হলো স্বাভাবিক সংখ্যা, যে সকল স্বাভাবিক মৌলিক সংখ্যা এগারো অপেক্ষা ছোট তাদের সেট হলো বি এবং সিতে সি তো মান দেওয়াই রয়েছে এবং একটি ফাংশন দেওয়া রয়েছে। চলুন আমরা ক নম্বর প্রশ্নটি শুরু করি। ক নম্বরে কি বলা হয়েছে যে এ সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। ক নম্বর ক বলা হয়েছে এ, অর্থাৎ দেওয়া আছে কি, আমরা সেটাকে লিখব যে দেওয়া আছে A equal to x belongs to x, x belongs to x, sorry x যেন x belongs to N এবং x square minus five x plus six equal to zero. এখন এখন আমরা কি কোনটার কাজ করব, আমরা যদি এই অংশটার কাজ করি তাহলে কিন্তু আমাদের মানটা বের হয়ে যাবে। তখন আমরা কি লিখবো যে এখন x square minus five x plus six equal to zero বা x square minus three x minus two x plus six equal to zero. আমরা এটা কি লিখলাম একটু পর বোঝাচ্ছি, বা এক্স স্কোয়ার এটা আমরা কমন নেব, x minus three minus two x minus three equal to zero বা x minus three x minus two equal to zero হয়।
কি কি শিখলাম আমরা এখানে, কি করলাম, অর্থাৎ x square minus five x plus six equal to zero দেওয়া আছে। এরপর আমরা আসলাম এই ফাইভ এক্স কে আমরা ভাগ করলাম, অর্থাৎ দুটি অংশে বিভক্ত করলাম। অঙ্কের সুবিধার্থে একটা কি নিলাম, থ্রি এক্স নিলাম, টু এক্স নিলাম, দুইটা কিন্তু মাইনাস মান, ফাইভের মানও কিন্তু minus, two x three x minus minus যোগ করলে কত হবে মাইনাস ফাইভ এক্স। আসলে এই মানটা এবং এই মানটা মিলে গেল। এরপর আসি প্লাস সিক্স এক্স, ঠিক আছে। এখন আমরা কি করলাম, এই দুটো অংশের মধ্যে কমন নিলাম। কি কমন নেওয়া যায়, এক্স, দুটোর মধ্যে এক্স রয়েছে, সেক্ষেত্রে আমরা এক্স কমন নিলাম। এখানে কটা এক্স, এক্স স্কোয়ার, এখানে একটা এক্স, এখানে এক্স, গুণ করলে x square minus three x, এখানে মাইনাস টু আমরা কমন নিলাম, এখানে থাকতেছে এক্স, প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, মাইনাস থ্রি, থ্রি গুণ টু কত সিক্স। আমরা শুধু ভেতরের অংশটা লিখলাম, একটা বাইরের অংশ লিখলাম। এটা যদি জিরো হয় সেক্ষেত্রে আমরা লিখতে পারি যে x minus three equal to zero বা এক্স ইকুয়াল টু থ্রি, অথবা লিখতে পারি আমরা x minus two equal to zero বা এক্স ইকুয়াল টু টু। এখন বা অতএব যদি আমরা লিখি যে x equal to two comma three, তাহলে আমাদের কি বলা হয়েছে, এ সেট দেওয়া হয়েছে। নির্ণয় সেট এ ইকুয়াল টু আমরা লিখতে পারি যে নির্ণয় set A equal to two comma three, এটা হলো আমাদের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছো, কারো কোনো সমস্যা আশা করি কোনো সমস্যা না থাকারই কথা, কারণ আমাদের যে মানটা ধরেছে এই মানটাকে আমরা কি করলাম, প্রথমে ভেঙে নিলাম, ভেঙে নেওয়ার পর দুইটা কমন নিলাম, কমন নেওয়ার পর একটা ভিতরের অংশ নিলাম, একটা বাইরের অংশ, সেটাকে আমরা ভাগ করে এই মানটা বাইর করছি। আশা করি ক নাম্বার প্রশ্নটি সবাই বুঝতে পেরেছো। তাহলে আমরা এখন চলে যাব খ নাম্বারে। খ নাম্বারে কি বলা হয়েছে, খ নাম্বারে বলা হয়েছে যে দেখাও যে P power B intersection C এর মান, সি এর উপাদান সংখ্যা, P power B intersection C এর উপাদান সংখ্যা টু পাওয়ার এন কে সমর্থন করে, যেখানে এন হচ্ছে বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা, অর্থাৎ এন হবে বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা। ফার্স্টলি আমাদের কাজ করতে হবে বি ইন্টারসেকশন সি এর কাজ। চলুন আমরা শুরু করি খ নাম্বার। খ খতে আমাদের বি এর কিন্তু মান বের করা নাই, সেক্ষেত্রে আমরা বি এর মান বের করবো যে দেওয়া আছে B equal to x belongs to N, যেন এক্স মৌলিক সংখ্যা, এক্স কি মৌলিক সংখ্যা এবং X less than equal এগারো, অর্থাৎ এক্স এগারো অপেক্ষা ছোট। এক্স স্বাভাবিক সংখ্যা, এন মানে স্বাভাবিক সংখ্যা এবং এক্স মৌলিক সংখ্যা প্লাস এক্স হলো এগারো অপেক্ষা ছোট, অর্থাৎ যে সকল স্বাভাবিক মৌলিক সংখ্যা এগারো অপেক্ষা ছোট তাদের সেট হলো বি। আমরা এটা লিখতে পারি অবভিয়াসলি যে অর্থাৎ যে সকল স্বাভাবিক সংখ্যা স্বাভাবিক সংখ্যা সরি স্বাভাবিক মৌলিক সংখ্যা মৌলিক সংখ্যা এগারো অপেক্ষা ছোট এগারো অপেক্ষা ছোট তাদের সেট সেট বি। এখন এগারো অপেক্ষা এগারো অপেক্ষা এখন আমরা লিখতে পারি যে এগারো অপেক্ষা স্বাভাবিক মৌলিক সংখ্যাগুলো হলো স্বাভাবিক মৌলিক সংখ্যাগুলো হলো সংখ্যাগুলো হলো কি কি? তাহলে যে সকল স্বাভাবিক মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা বলতে দুই তিন পাঁচ সাত, তাহলে এগারো অপেক্ষা ছোট, আমরা এগারো নিব না, এগারো সামান পর্যন্ত সকল মৌলিক সংখ্যা নেব, দুই তিন পাঁচ সাত। তাহলে আমাদের এখানে আসতেছে টু থ্রি ফাইভ সেভেন। অতএব বি ইকুয়াল টু আমরা লিখতে পারি না two three five seven, clear? তাহলে আমাদের কি হলো, বি সেট গঠন পদ্ধতি থেকে আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করলাম। আমাদের এখন সি লাগবে, সি তো আমাদের দেওয়াই আছে, এখানে আমরা লিখতে পারি যে এবং সি সি ইকুয়াল টু কি three four five seven nine, three four five seven nine. তাহলে আমরা এখন কি কাজ করব, বি ইন্টারসেকশন সি এর কাজ করবো। বি বার করলাম, সিও বার করলাম, তাহলে আমরা বি ইন্টারসেকশন সি এ জানাই। এখন B intersection C equal to বির মান কত two three five seven intersection C, C কত three four five seven nine. এই ইন্টারসেকশন মানে কি? ইন্টারসেকশন মানে হলো দুই সেটের উপাদানের যেগুলোর মানগুলো মিল থাকবে, ঠিক আছে, যে মানগুলো আমরা মিল থাকবে সেই মানগুলো শুধু নিব। মিল আছে কি টু এখানে আছে, এখানে আছে নাই, থ্রি এখানে আছে, এখানে আছে, তাহলে আমরা কি নিব থ্রি।
থ্রি ফাইভ কি ফাইভ দুইটাতে আছে, তাহলে ফাইভ নেব। এরপর কি আছে সেভেন, সেভেন দুটাতে আছে, সেভেন নেব। নাইন এটাতে আছে কিন্তু এটাতে নেই, তাহলে আমরা নাইন নেবো না। তাহলে আমাদের কটা থ্রি ফাইভ সেভেন। এখন আমরা কি করবো, পাওয়ারের কাজ করবো। এখন আমাদের কি কাজ থাকলো, P power B intersection C. যেহেতু আমরা বি ইন্টারসেকশন সি এর মান বার করছি, এখন তাহলে P power B intersection C এর কাজটা শেষ করি। অতএব P power B intersection C. তাহলে এখন আমরা লিখতে পারি এই two three sorry three five সেভেনকে আমরা পাওয়ারে কাজ করবো। তাহলে পাওয়ারে কাজ করতে গেলে কি করতে হবে, প্রথমে আমরা শুধু থ্রি দিব একবার, থ্রি, তারপর নিব সিঙ্গেল করে একে নিব ফাইভ, এরপর নিব সেভেন, এরপর নিব দুইটা নিব থ্রি এবং ফাইভ, থ্রি ফাইভ, এরপর নিব ফাইভ সেভেন, এরপর নিব আমরা three five sorry three seven নেব, থ্রি সেভেন অনেক থ্রি সেভেন নেব, এরপর নেব থ্রি ফাইভ সেভেন এবং শেষে ওরি দেব ফাঁকা সেট। তাহলে আমাদের কটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আসলে আমাদের যখন টু থাকবে থ্রি থাকবে তখন আমাদের কিন্তু আটটা আসবে পাওয়ার সেট অটোমেটিকলি। তাহলে আমরা যখন আমরা পাওয়ার সেট নির্ণয় কীভাবে করব, আমরা পাওয়ার সেট নির্ণয় এখানে যে আমাদের উপসেটগুলো দেওয়া রয়েছে, সদস্যগুলো রয়েছে, যে সদস্য রয়েছে প্রতিটাই আমরা সিঙ্গেল করে লিখবো। প্রথমে আমরা সিঙ্গেল মানটা করে লিখবো থ্রি ফাইভ সেভেন, এরপর আমরা জোড়া লিখবো three five five seven three seven, ঠিক আছে। এরপর আমরা ফুল মানটা লিখে দেবো, এরপর কি দেবো ফাঁকা সেট বা ওরি সেট যেটাকে বলা হয়। তাহলে এখন আমাদের কি আসলো, এখন আমাদের ফাংশনের কাজ শেষ হয়ে গেল। এখানে এখন দেওয়া আছে যে যেখানে এন হচ্ছে বি ইন্টারসেকশন সি এর উপাদান। এখন আমরা লিখতে পারি যে বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা, বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা এন ইকুয়াল টু কত, বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা ওটা three, N equal to three. অতএব P power B intersection C এর উপাদান সংখ্যা, উপাদান সংখ্যা বি ইন্টারসেকশন সি এর উপাদান, P power B intersection C এর উপাদান সংখ্যা আমরা কত কটা পেলাম, আটটা, equal to eight equal to আমরা কি লিখতে পারি two power three equal to three মানে টু পাওয়ার এন। ক্লিয়ার? তাহলে আমাদের পি পাওয়ার বি ইন্টারসেকশনের মান টু পাওয়ার এন শেষ পর্যন্ত চলে এসেছে। তাহলে আমরা এখন লিখবো যে এখন উত্তরে লিখবো যে এখন P power B intersection C এর উপাদান সংখ্যা, অর্থাৎ ফুল প্রশ্নটা লিখবো সি এর উপাদান সংখ্যা টু পাওয়ার এন কে সমর্থন করে সমর্থন করে যেখানে এন হচ্ছে এন হচ্ছে বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা উপাদান সংখ্যা। আশা করি সবাই বুঝতে পেরেছো কিভাবে আমরা করলাম। আমরা একটা যখন অঙ্ক করব প্রথমে সহজভাবে বুঝে নেব যে আসলে প্রশ্নটাতে আমাদের কি কি বলা হয়েছে আর যেগুলো বলা হয়েছে সেগুলো প্রশ্নের মধ্যে উদ্দীপকে আমাদের কোন কোন মানটা দেওয়া রয়েছে। এই বিষয়গুলো যদি আমরা খুঁজে বের করতে পারি আমাদের অঙ্কের সমাধান করতে কিন্তু বেশি সময় লাগবে না আর অঙ্কটাকে কঠিনও মনে হবে না। তাহলে আমাদের এখানে কি দেওয়া রয়েছে, P power B intersection C এর উপাদান সংখ্যা টু পাওয়ার এন কে সমর্থন করে কিনা, সেখানে বি ইন্টারসেকশন সি এর মানকে এন এর সদস্য ধরা হয়েছে। তাহলে কি আমরা প্রথমে বি এর মানটা বার করলাম, তারপর সি এর বার করলাম, এরপর কি কাজ করলাম বি ইন্টারসেকশন সি, এই যে আমাদের প্রথমে বি এর মান বার করা হলো, এই যে বি এর মান এখানে দেওয়া হয়েছে, পরে সি এর মান দেওয়া ছিল, সি এর মান আমরা এখানে দিলাম, এরপর কি করলাম বি ইন্টারসেকশন সি এর মানটা বের করে নিলাম। এটা বার করার পর লাস্ট ধাপে আমরা বের করলাম বি অর্থাৎ P power B intersection C এর মান, সেটা আমরা P power B intersection C এর মানটা বাইর করে নিলাম। এখানে আমাদের মান আছে আট, এখানে কিন্তু এটা দেওয়া যাবে না, আমরা শুধু বোঝানোর জন্যই দিছিলাম। বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা আমরা এখানে কত পেলাম থ্রি, অতএব পি পাওয়ার বি ইন্টারসেকশনের উপাদান সংখ্যা এইট এখানে আমরা পেয়ে গেছি। এইটকে আমরা টু পাওয়ার থ্রি লিখতে পারি, টু পাওয়ার থ্রি মানে কিন্তু এইট, ক্যালকুলেটর যদি আমরা টু পাওয়ার থ্রি দেই এইট চলে আসবে, আর এই থ্রি মানে কিন্তু এন, অর্থাৎ টু পাওয়ার এনকে বি বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা টু পাওয়ার এনকে সমর্থন করে। আশা করি খ নম্বর প্রশ্নটি আমরা সবাই বুঝতে পেরেছি। এবার আমরা চলে যাব গ নম্বরে। গ নম্বরে কিন্তু আমাদের একটু টাফ আছে, এখানে ফাংশন ধরেছে, আমাদের এখানে ভয় করলে চলবে না, আমরা যদি বিষয়টা সঠিকভাবে বুঝতে পারি আমাদের কিন্তু কোনো অঙ্কই কঠিন মনে হবে না। ঠিক আছে, এখানে ফাংশনে দেওয়া আছে f x equal to three x plus one divide by three x minus one, আর প্রশ্ন দেওয়া হচ্ছে f function one by x square plus one, f function one by x square minus two এর মান নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা প্রথমে এই ফাংশনটা ধরে কাজ করব। প্রশ্ন নম্বর গ দেওয়া আছে F x equal to three x plus one divided by three x minus one. তাহলে এখন আমরা এই এক্স এর একটা মান নেব। কি মান নিব? আমাদের প্রশ্নে কিন্তু বলা হয়েছে a one by x square, এটার মান চাইছে। সেক্ষেত্রে আমরা এই এক্স এর মানটা ওয়ান বাই এক্স স্কোয়ার ধরবো। এখন f function one by x square সমান ইকুয়াল টু আমরা এক্স এর জায়গায় কিন্তু এই মানটা বসাই দেবো, three one by x square plus one divided by three one by x square minus one. এখানে যখন আমরা প্লাসের সৃষ্টি হবে এবং ভগ্নাংশ থাকবে, তার আগে আমরা একটা কাজ করে নেই, সমস্ত মুক্ত করে নেই। থ্রিকে আমরা উপরে দেবো, three by x square plus one divided by three by x square minus one. এখানে আমাদের কি সৃষ্টি হলো? একটা ভগ্নাংশ, একটা ভগ্নাংশ মুক্ত। তাহলে যখন একটা ভগ্নাংশ বা দুইটা ভগ্নাংশ, একটা ভগ্নাংশ বা একটা ভগ্নাংশ মুক্ত থাকবে, সেখানে আমাদের লসাগুর সৃষ্টি হবে। সেখানে আমরা কি করব? লসাগুর কাজ করব। এখানে লসাগুর অ্যান্সার কত? X square. X square উপরে কি আছে? থ্রি প্লাস এই এক্স স্কোয়ার আবার এখানে ভাগ, এখানে এক্স এর ওয়ানের সাথে গুণ করলে কি হবে? এক্স স্কোয়ারই থাকবে। এরপর নিচে আমাদের ভগ্নাংশ কত আসতেছে? X square three minus x square. Clear? কিভাবে করলাম? আমাদের এখানে ওয়ান এবং এক্স স্কোয়ারের লসাগু করলাম। ওয়ান বাই এক্স স্কোয়ারের লসাগু আসলে এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করা হলো। উপরে ভাগ করলে ওয়ান আসে, ওয়ান দ্বারা এক্স স্কোয়ার থ্রিকে গুণ দিলে থ্রি আসে। এখানে ওয়ান আছে, ওয়ান দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ দিলে এক্স স্কোয়ার আসে, এক্স স্কোয়ার দ্বারা মাইনাস ওয়ানকে গুণ দিলে মাইনাস এক্স স্কোয়ার আসে। যখন আমাদের একটি ভগ্নাংশের সঙ্গে দুটি ভগ্নাংশ, অর্থাৎ একসাথে দুটি ভগ্নাংশ যুক্ত থাকবে, তখন আমরা উপরের ভগ্নাংশটাকে এভাবে লিখব, three plus x square divided by x square into, এটা ডিগবাজি খাবে, x square divided by three minus x square equal to আমরা লিখতে পারি এই এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ার আমরা ক্যান্সেল করব। তাহলে আমাদের এখানে থাকতেছে three plus x square divide by three minus x square. ঠিক আছে? তাহলে আমাদের f function one by x square মান আমরা লাস্ট পর্যন্ত কি পেলাম? Three plus x square three minus x square. আশা করি এখান পর্যন্ত আমরা সবাই বুঝতে পেরেছি। এখন আমরা এই ওয়ান বাই এক্স স্কোয়ার মানটা এখানে বসাই দিলেই আমাদের কাজ শেষ। তাহলে আমরা এখানে লিখতে পারি যে প্রদত্ত রাশি প্রশ্নটা আমরা লিখে ফেলবো যে f function one by x square plus one divided by f function one by x square minus two. আমরা সেমভাবে f function one by x square মান যেটা আছে আমরা এখানে বসাই দেব। দেই বসাই, তাহলে কি আছে three plus x square divided by three minus x square plus এই প্লাস ওয়ান। এই সেমভাবে এখানে বসাই দেবো three plus x square three minus x square minus এই মাইনাস এই টু। যখনই আমরা একটু আগেই আমরা করলাম কি যে ভগ্নাংশ প্লাস একটি সমস্ত অঙ্ক, অর্থাৎ ভগ্নাংশ আর একটা ভগ্নাংশ ছাড়া থাকলে আমরা সেখানে করব লসাগু। এখানে আমরা এটার সাথে এটা লসাগু করবো। লসাগু কত আসে? লসাগু এখানে আসতেছে three minus x square, three minus x square. উপরে কি আছে? উপরে ঠিক থাকবে থ্রি প্লাস এক্স স্কোয়ার, আর এই প্লাস এই প্লাস আর এই ওয়ান এবং এটা গুণ হবে থ্রি মাইনাস এক্স স্কোয়ার। নিচে সেম ভাবে লসাগু কত? Three minus x square, three minus x square. এখানে কত আছে? Three plus x square, three plus x square. আর এই জায়গায় এসে একটু কাজ আছে, এখানে যেহেতু মাইনাস টু আছে, এই মাইনাস টু পুরোটাই এটার সাথে গুণ হয়ে যাবে। কিভাবে গুণ হবে? মাইনাস এবং এখানে আছে প্লাস, প্লাসে আছে মাইনাস থ্রি গুণ টু কত আসে? সিক্স, মাইনাস সিক্স, এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে আসে প্লাস, দিলাম প্লাস এই এক্স স্কোয়ার গুণ two, two x x square. আশা করি সবাই বুঝতে পেরেছো। সেমভাবে আমরা একটু আগে যখন একসাথে দুটি ভগ্নাংশ যুক্ত থাকে তখন আমরা নিচের ভগ্নাংশটা ডিগবাজি দেবো আর উপরের ভগ্নাংশটা সুন্দরভাবে লিখে দেবো। এখন আমরা এখানে লিখবো, উপরেরটা ঠিক লিখবো যে, আর তার আগে আমরা এখানে ক্যালকুলেশনও করে নিতে পারি। থ্রি প্লাস থ্রি সিক্স এবং এই plus x square minus x square cancel দেবো। কি দেবো? সিক্স লিখবো, যেহেতু এটা ক্যান্সেল আর নিচে থাকতেছে three minus x square into এদিকে থাকতেছে এই থ্রিটা উপরে যাবে, three minus x square divided by এখানে কি এই সিক্স থেকে থ্রি বাদ দিলে কত আসে? মাইনাস থ্রি, আর এখানে কত আছে এক্স স্কোয়ার আর এখানে টু এক্স স্কোয়ার, তাহলে প্লাস থ্রি এক্স স্কোয়ার। এই যে এখানে মাইনাস এক্স স্কোয়ার, এখানে মাইনাস এক্স স্কোয়ার, এটা আমরা কি করবো? ক্যান্সেল করবো। এখানে যে থ্রি আছে এই থ্রি ফুলটা এটার সাথে এটা কেটে দেবো। তাহলে আমাদের এখানে কি থাকতেছে?
এখানে আমাদের থাকতেছে, এখানে কি থাকতেছে আমাদের, এখানে থাকতেছে যে সিক্স আর এখানে থ্রি, উপরে থাকতেছে সিক্স আর নিচে থাকতেছে three x square minus three equal to, আমরা লিখতে পারি সিক্স বাই এখানে থ্রি কমন নেই, এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, আর এখানে আমরা লিখতে পারি এই থ্রি দিয়ে সিক্সে ভাগ করলে কত আসে two, two by x square minus one. এই হলো আমাদের অ্যান্সার। ক্লিয়ার? আমরা কি করলাম এখানে, এই যে মানটা আছে three minus x square, three minus x স্কোয়ারকে দ্বারা এই three minus x square cancel করলাম, বাকি যে সিক্স ছিল এবং মাইনাস থ্রিকে এটা শুধু অল্টারনেট করছি, থ্রি এক্সকে সামনে লিখছি মাইনাস থ্রিকে পরে লিখছি। এরপর আমরা এখানে কি করলাম, থ্রি কমন নিলাম, থ্রি কমন নেওয়ার পর কি থাকে এক্স স্কোয়ার, এখানে মাইনাস ওয়ান থাকে। এই থ্রি দ্বারা আবার এই সিক্সকে কি করলাম ভাগ করলাম, ভাগ করলে উপরে থাকে টু আর নিচে থাকে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। অতএব নির্ণয় মান, নির্ণয় মান কত, two by x square minus one. আমাদের যে প্রথমে যে মানটা দেওয়া রয়েছে সেই মানটা থেকে আমরা শুধু ওয়ান বাই এক্স স্কোয়ারের মানটা বের করে নিচ্ছি। এখানে এখানে এই মানটা কিন্তু ওয়ান বাই এক্স স্কোয়ার মানটা আমরা বের করে নিচ্ছি। এই মান বের করার পর আমরা শুধু এই মানটাকে ওয়ান বাই এক্স স্কোয়ারের ভিতরে বসাই দিয়ে বাকি ক্যালকুলেশন করছি, আমাদের উত্তর চলে এসেছে। নিশ্চয়ই তোমরা এই অঙ্কগুলো যারা দেখতেছো, আমি মনে করি যে একটা অঙ্ক একবার দেখার পর তোমরা এই ভিডিও বন্ধ করার পর ভিডিও বন্ধ করে নিজে প্র্যাকটিস করবা, প্র্যাকটিস করার পর না পেলে আবার দেখে যে জায়গায় সমস্যা সে সেম শুধু সেই জায়গাটা দেখার পর আবার প্র্যাকটিস করবা। যদি তুমি প্র্যাকটিস না করো কখনোই একটি অঙ্ক তুমি সঠিকভাবে সম্পূর্ণ করতে পারবে না। আশা করি আমার এই রুলস ফলো করবা এবং পরবর্তী যে তোমাদের জন্য ভিডিওগুলো নিয়ে আসবো সবগুলো ভিডিও দেখবা, কারণ তোমাদের যারা এসএসসি ছাব্বিশে পরীক্ষা দিবা তোমাদের জন্য আমার এই ভিডিওগুলো খুবই হেল্পফুল হবে, খুবই হেল্পফুল। লাস্ট মুহূর্তে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো। আজকে এই পর্যন্ত, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।